আব্বু থাকতে পড়াইছে।
দেহের খাবার কি আর এইভাবে হয়?
দেহের খাবার ওই যে বললাম না, যেখানে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো মানিক রতন, ঠিক না?
তো এখনো আপনার
এই এখন হচ্ছে আমি যেরকম বল্লা বল্লা আছে না, বল্লার ইয়া এই চাক, চাকে যেমন মৌমাছি, হ্যাঁ মৌমাছি ঢোকে, তাই আমি তো এখন চাক, আমার কাছে মৌমাছি আসবেই আসবেই, কিন্তু হুম, হ্যাঁ হ্যাঁ
বলার হুম, মানে এখন আপনি হলো মধুর চাক, কিন্তু মৌমাছি আসবে মধু নিতে। তো দিলেন মধু একটু দিলে যদি আপনাকে খুশি করে দেয়।
হ্যাঁ, তা মানুষের পৃথিবীতে আসছে পেটের জ্বালায় আর চেটের জ্বালায়, দুইটার জন্য আসছে, ডাইরেক্টলি আমি বললাম, ঠিক আছে?
হুম।
এই দুইটা না থাকলে মানুষ কিন্তু যারে তারে কিন্তু যার তার সাথে কিন্তু কুকুরের মতন সম্পর্ক করা যাবে না, ওয়ান টাইম ডাস্টবিন।
এখন আপনার
এটা আমরা জান্নাত পর্যন্ত একসাথে থাকা যায়।
এখন দেখা যাচ্ছে কি যে আপনার মধু খাইতে চালো, হ্যাঁ, কিন্তু চাক বাঁধার কোনো স্থান নাই, কিন্তু মধু খাইলো, খরচাপাতি দিয়ে দিল।
হ্যাঁ, সে এক বিশ্ব জীবন বিশ্বাসে মেলায় বস্তু, তো সে যদি আমার দেখে একটা মেয়ে কখনো একটা ছেলেকে ভালোবাসে, একটা ছেলের জন্য এক দেশ থেকে আরেক দেশে চলে যায় ভালোবাসার কারণে। আর যদি দেখে যে না শুধু মানে অনলাইনে খারাপ মেয়ে, আমি তো একটা মেয়ে, তাই না? আমি ইচ্ছে করলে তো আমি অনলাইনে খারাপ কাজ করে প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, পারি না? তো টাকা দিয়ে তো সব কিছু সম্পর্ক হয় না। আবার পৃথিবীতে দায়িত্ব না নিতে পারলে আল্লাহ বলছে যে একটা নারীর দায়িত্ব যে নিতে না পারে তাকে তুমি বিয়ে করবো না, নিষেধ। কোরআনে হাদিসে তার ভরণ পোষণ, হ্যাঁ, খাবার দাবার থেকে শুরু করে ভবিষ্যৎ সব কিছু তারে দিতে হবে। তাহলে সে এরকম একটা মানুষ দায়িত্বশীল যদি দেয়, আমার ভবিষ্যৎ চিন্তা করে না এতিম মানুষ এই দুনিয়াতে যেন সৎভাবে জীবনযাপন করতে পারে, তাহলে ওকে ফাইন, দেওয়ার দরকার নেই। অযথা গল্প করে মানুষের সময় নষ্ট, মানুষের টাকা নষ্ট করার দরকার নাই। আর আমিও মানুষের কথা,
না, বিষয়টা আর যেহেতু ওইদিকে বউ বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, সে
হ্যাঁ থাক, একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, যায়, সে যদি চারটা বাড়ি করে দিতে পারে, সে যদি সেভাবে রাখতে পারে, পর্দা ভাবে পাঁচ জিনিসে। আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, ছোটোবেলা মাদ্রাসা পড়ছি, আবু মারা যাওয়ার পর পড়া হয়নি, ওখানে তো চাকরি বাকরি করে কাকার কাছে থেকে বড় হয়েছে, অনেক কষ্টে বড় হয়েছে।
এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
আমার নাম্বার আছে, এই নাম্বারটা দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। কেউ যদি দায়িত্ব না নিতে পারেন ডিস্টার্ব করবেন না, অনুরোধ।
নাম্বার কি বলতে পারবেন?
হ্যাঁ,
নাম্বার বলতে পারবেন?
নাম্বার স্ক্রিনে দিয়ে দিবেন।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আপনার সাথে এমনি ফোনে কথাবার্তা বলবে, একটু গুড ভালো একটা টাইম, যেহেতু আপনি মেয়ে মানে একটু রোমান্টিক কথাবার্তা বললে একটু।
রোমান্টিক বললাম না, পেট আর পেট, ওয়ান পেট, দুই চেট, ঠিক আছে? দুইটার জন্য মানুষ আসে, যখন পেট ভরা থাকে তখন কিন্তু ওইটার ক্ষুধা ই হয়, প্রয়োজন হয়।
হ্যাঁ, এখন আপনার পেট ভরার ব্যবস্থা বলতে সে কিছু টাকা দিল আপনার, হ্যাঁ, আর পাশাপাশি সে আপনার সাথে একটু টাইম কাটাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম না, মনের সাথে মন মিলে গেলে তখন টাইম সে যদি দায়িত্ব নিতে পারে, টাইম পাস করা কোনো ব্যাপার।
আচ্ছা, আমরা শেষ করতেছি, আর কিছু বলার আছে?
না, ঠিক আছে, thank you.